Good morning friends, welcome back to my channel A R S vlog আর ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। সকাল থেকে কিছু দেখানোর টাইম পাইনি। আমরা মোটামুটি গাড়িতে বসে আছি, এখন বেরিয়ে যাচ্ছি। এই যে আমার কর্তামশাই বসে আছে। কর্তামশাই এখন এই ড্রেসে যাবে না, ও এখন এক জায়গায় যাবে, কাজ করবে, কাজ করে তারপরে আমরা যাব। আর আমি তো এটা পরে নিয়েছি কেননা প্রচন্ড গরম, একটু হালকা পাতলা পরলে ভালো লাগবে। এই শাড়িটা পরেছি আমি, তোমাদের পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো যাই। আর আমাদের সঙ্গে যাচ্ছে আরেকজন, সেটা দেখাবো। আমরা গাড়িটা ইচ্ছা করেই করলাম, কেননা অনেকটাই দূর ওর বাড়ি, আর ট্রেনে বাসে যাওয়াটা অসম্ভব ব্যাপার, পারবো না, তার জন্য গাড়ি করা হয়েছে। আর আমার হাজব্যান্ড বলছে যে তুমি পারবে না গরমের মধ্যে এদিক ওদিক ঘোরা, গাড়ি করে করে এত মানে ট্রেন বাস জার্নি করে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, পারবোই না যেতে, বুঝেছো তো? তো তাই জন্যেই আর কি গাড়ি করা। আর এখন থেকে ভাবছি যে যেখানেই যাবো সেখানে গাড়ি করেই যাবো, আর কোনো ট্রেনে বাসে চলার কোনো সিন নেই দূরে গেলে, বুঝেছো তো? যাই হোক, আমি ব্যাগ ফ্যাগ সব নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে ও যাবে, গিয়ে আবার এক জায়গায় কাজ করবে, কাজ করে তারপরে আমরা ওখান থেকে আবার বেরোবো, ঠিক আছে? চলো তাহলে রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে, ইন্ট্রো দিয়ে দিলাম, চলো দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে, এখন ভালো করে দেখতে পাচ্ছ না অবশ্য, পুরো লুকটা দেখাবো যখন বুঝতে পারবে, ঠিক আছে? চলো। তো হ্যালো বন্ধুরা, আমার হাজব্যান্ড চলে এসছে এখানে কাজ করতে। তো এই বাড়িতেই কাজ হচ্ছে, তোমাদের একটুখানি ক্লিপ দেখালাম। এটা কিন্তু স্বাদের অনুষ্ঠান হচ্ছে, যেটা আমাদের স্বাদ হয় আর কি, এটা মনে হয় পঞ্চামৃত, পাঁচ মাসের স্বাদ, তো সেখানেই আছে। তো ওখানে এখন ও কাজটা করে নিক, করে নিয়ে তারপর আমরা বেরোবো। এরা খুব খুশি হয় আমরা আসলে, আমি তো আসি না এখানে, আমি এসছি বলে খুব খুশি হয়েছে। তো বলছে টিফিন টিফিন করতে, তো দীপকও আছে, দাদা রয়েছে, গাড়ির দাদা, ওই দাদারা বসে আমরা টিফিন টিফিন করবো, তারপরে এখান থেকে বেরোবো। কেন? হ্যাঁ
ধরো ব্যাক ক্যামেরা করি, পেছনে পেছনে ক্যামেরা করি না,
করো, দেখাও দেখি আমাকে একটু পুরোটা
পেছনে ক্যামেরা আসছে না তো,
দেখ, করো ঠিক আছে।
কি কেটে দেবো? কেটে দেবো।
কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে অবশ্যই কিন্তু তোমরা জানাবে কমেন্টে কেমন লাগছে। আমি জানি না কেমন লাগছে, কিন্তু আমার খুব ভালো লাগলো। শাড়িটা খুব নরম রয়েছে, গরমের মধ্যে যাতে আমার সমস্যা না হয়, অসুবিধা না হয়, তার জন্য এটা পরা। আর গাড়ির মধ্যে ভাবলাম যে একটু নেল পালিশ ফেল পালিশ করবো, কিন্তু সেগুলো কিছু হলো না, পরে দেখা যাবে। আর আমার এখন মন পড়ে রয়েছে ওখানে, কখন যাব, বুঝতে পারছো তো? যাই হোক, অবশ্যই কিন্তু জানিও শাড়িটা কেমন লাগলো। শাড়িটা কিন্তু খুব সুন্দর শাড়িটা, শাড়িটা আমাকে কে দিয়েছে সেটাও কিন্তু তোমাদের অবশ্যই জানাবো। চলো আস।
আমি আপনাদের ওদিকেই যাবো এখন, ওই ইয়েতে যাবো, ওই ডানকুনি লাইনে মশাট বাজারের ওদিকে। হ্যাঁ, মশাট বাজারের ওদিকটাই যাবো।
কত টাকা একটু
আরে আমাকে লাগাতে হবে না, আমার ছবি তুলে লাভ নেই। এই ম্যাডামের ছবি তোলেন, এই যে এই যে এই যে এই যে খামারগাছির ম্যাডাম।
তো বন্ধুরা আমি কিন্তু এখন ভেসেলের ওপর বসে আছি। ভেসেলটা কী জিনিস তোমাদের দেখাচ্ছি। যেহেতু আমাদের গঙ্গা পার হতে হচ্ছে, আমরা বলাগড় দিয়ে গেছিলাম, তো এই জন্য ভেসেলের ওপর, এই দেখো ভেসেল মানে হচ্ছে এখানে বড় বড় গাড়িগুলো তুলে তারপরে পার হয়। যেহেতু আমাদের গাড়িটা মানে পার করতে হবে, তাই ভেসেলের মধ্যে আমি বসেছিলাম। কি যে গরম তোমাদের কি বলবো, কিন্তু দৃশ্যটা খুব সুন্দর। দেখো ভিউটা কত সুন্দর না, কি ভালো লাগছে দেখতে গঙ্গাকে। জয় মা গঙ্গা, সকলের মঙ্গল করো মা। দারুণ লাগছে, দারুণ দারুণ। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল ওখানে বসে বসে, কিন্তু হাওয়াটা গরম হাওয়া, ঠান্ডা হাওয়া না। আমি কোনোদিন এর আগে ভেসেল দেখিনি, তো তোমাদের ভালোভাবে দেখাই ভেসেলটা কি। এটা হচ্ছে ভেসেলে দেখো আমাদের গাড়িটা উঠছে, এই ভেসেলের উপর দিয়ে এটা করেই কিন্তু গঙ্গাটা পার করতে হবে, ঠিক আছে।
ওদিকে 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 বড় গাড়ি উঠবে এদিকে
এই যে আমি উঠলাম, এবার আমার হাজব্যান্ডও উঠবে। এই দেখো গাড়িগুলো সব তোলা হচ্ছে এখানে, ভেসেলের ট্রাক ফাক সব এখানে উঠবে। ওইখানে দেখো বড় গাড়িটা দাঁড়িয়ে আছে, বড় গাড়িটাও কিন্তু এই এটার উপর উঠবে, তারপরে আমাদের গাড়িটা ছাড়বে। দেখেছো ভেসেল হচ্ছে এই জিনিস, এরকম জিনিস, এটাই করে গঙ্গা পার করে গাড়ি, বড় বড় গাড়ি যেগুলো সেগুলো গঙ্গা পার করা হয়। দেখতে পাচ্ছ তো কত সুন্দর লাগছে দেখতে। আমি এই জিনিস কোনোদিন দেখিনি। দেখো ট্রাকটা উঠছে, দেখেছো? এই জিনিসটা আমি কোনোদিন এর আগে দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। আমার যে এত ভালো লাগলো জিনিসটা দেখে, মানে এটা আলাদাই মানে জিনিস, মানে আমি এর আগে কোনোদিন দেখিনি অ্যাকচুয়ালি। আমার খুবই ভালো লাগলো দেখতে, মানে কি বলবো আর কি, তোমাদের ভাষায় প্রকাশ করতে পারছি না। কেননা এইভাবে তো আমি আমার হাজব্যান্ড সব চেনে জানে। এই যে আমার দাঁড়িয়ে আছে কর্তামশাই, ড্রেস চেঞ্জ হয়ে গেছে, দেখেছো তো? পুজো করতে গেছিল একটা ড্রেস পরে, আর এখন দেখো দাঁড়িয়ে আছে একটা ড্রেস পরে কেমন।
কোথায় যাচ্ছ তুমি?
আর আমি দেখো ভেতরে বসে আছি, আমাকে বললো এই
ঘুরতে।
কোথায়?
যে আমাদের ড্রাইভার দাদা রয়েছে, আর এই যে আমি ভেতরে বসে আছি, আর শ্যুটটা করছিল দীপক। দীপককে বলেছিলাম, দীপকই দীপক শ্যুট করছিল, বুঝেছো তো? এত বড় গাড়িগুলো এর মধ্যে উঠেছে, আর ও আবার আরেকটা জায়গায় উঠে আমাদেরকে দেখাচ্ছে। আমি তখন রিলস করছিলাম বসে বসে ওর মধ্যে, আর ও আবার আমাকে দেখালো। দেখো কি ভাল লাগছে না গঙ্গাটা দেখতে, দারুণ লাগছে, কি অপূর্ব গঙ্গা, খুব ভাল লাগছে। এটা কিন্তু বলাগড় ঘাট, ঠিক আছে? তো এখানেই এইখান দিয়ে আমরা গেছি। ফাইনালি আমরা এসে পৌঁছালাম, বুঝেছো? বাড়ি কোথায় কি কোথায় দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না তো। এই তো দাদা, কোথায় এইটা বাড়ি? এ আসো। বাবা রে বাবা, আমাদের জীবন বেরিয়ে গেল আসতে গিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, ও আপনি পাঠিয়েছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখো বন্ধুরা, আমরা ভেতরে ঢুকেছি, ঢুকে এই যে আমার গিফটটা দিচ্ছি। আর ও তো আমার বরকে আদর করতে ব্যস্ত, সতীন বলছি কেন তাহলে দেখো তুমি, ও ওদিকে মুখ ঘুরিয়ে আমার বরকে সে চুমু, ওই দেখো চুমু খাচ্ছে, দেখেছো? চুমু খেয়ে আদর করে সে মানে বিশাল ব্যাপার, মানে কর্তাকে দেখে একদম পুরো মজে গেছে। তখন আর কোনো দিকে না, আমি ব্যাগটা ওর হাতে ঝুলিয়ে দিলাম যে নে তুই ভ্যানিটি ব্যাগের মতন কাঁধে নিয়ে ঘোর। আর এখানে আমাদের সবাই বাড়ির লোকেরা ছিল, সবাইকে দেখাবো দাঁড়াও তোমাদেরকে। সবাই এসছে, সবাই সবাই। এই যে আমাদের জামাই বেরোলো, ওটা কিন্তু আমাদের জামাই, বুঝেছো? এই দেখো আমার বৌদিরা বসে আছে, সবাই রয়েছে, সবাই মানে এত সুন্দর। এই পুচকুটা খালি আমার বরকে দেখো চেপে ধরে রেখেছে, আর ওকে আদর করছে, ভালোবাসছে। আর আমি ওকে গিফটটা এখন বার করছি, ঠিক আছে? গিফটটা বার করে এই যে, ও বাবা সুন্দর দেখে গিফট, ছুন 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 করে বাজবে পায়ে, দারুণ লাগবে। আর ওর পাটা দেখো কি সুন্দর আলতায় রাঙা হয়ে রয়েছে। ও লো বাবা ধরেছে, দেখেছো? ধরেছে। আমাদের সোনা দিদুন তো, এই জন্যে আমাদের দিদুন খুব ভালো। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, আমার বৌদি হাত পেতেছে, দা আমাকে দাও, দেবে না, ও কাউকে দেবে না, হাত ধরেছে ও হাতেই নিয়ে থাকবে। আমার বৌদি বলছে আমাকে দাও আমাকে দাও, দেবে না, দেখেছো? এই আমাদের সোনা দিদুন। আর আমার মানে নিয়ে ওকে নিয়ে আমরা সেই কসলা কসলি করছি আর কি। সে মানে কি বিশাল ব্যাপার, হাতে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ওর মা তো পাগল হয়ে যাচ্ছে যে মেয়েটার হাতের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আমি বললাম যে ওটা খুলে রেখে দে, তুলে রেখে দে, কোথায় পড়ে যাবে হাত থেকে। এই দেখো আমাদের কুটকি বুড়িটা, আমাদের কুটকি বুড়ি, আমাদের সোনা দিদুন। আর এই যে এই যে আমাদের দিদুন, দেখেছো দিদুন? আর এটা দিদুনের মা, বুঝেছো? তাকাই না, ওই দিকেই তাকিয়ে যাবে, এদিক এদিক ঘোরাচ্ছে তাও ওদিকে তাকাই না, ও তাকাবেই না। ওই যে তাকিয়েছে, এলে বাবা লে, আরে দিদুন বুড়ি, আরে দিদুন বুড়ি, এটা আমাদের সোনা দিদুন, বুঝেছো তো? এলে বাবা এলে বাবা। আমার দিদি দাঁড়িয়ে রয়েছে।
ছোট বৌদি, বড় বৌদি আসো।
বড় বৌদি নড়বে না,
ওই এখানে কি
এখানে সবাই আছে, আসো।
সবাই আছে?
এসো এসো এসো।
ওই এ প্রমিতা আসো। আসো, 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 আরে আসেন না আপনি।
আসেন না, ওই ড্রাইভার দাদা এখানে পেছনে সব বসে আছে, বাচ্চা পাটি, বাচ্চা পাটি কে কে আছে?
আরে তাই
শোন, বাচ্চা পাটির মধ্যে শোনো, বাচ্চা পাটির মধ্যে শোনো।
ওই আসছে আসছে আসছে।
হ্যাঁ। এইটা দেখলাম, দেখাচ্ছি তো এই জন্য ওকে। আন্দামানের, আন্দামান থেকে চলে এসছে মাম্মা, মাম্মা এসছে আন্দামান থেকে।
কেমন আছিস?
দিবাদি ছেলে কত বড় হয়ে গেছে রে বাবা, শোনা রে।
এই দীপক বাবু বসুন।
কোথায় থাকে কত দূরে বলো তো। হ্যাঁ ভালো আছি বাবা।
হ্যাঁ হ্যাঁ
বলো বাবা লে। আরে শোনা বাবা, এই যে আমার দাদা,
দীপক, দীপক চলে গেল কেন? এই দীপক তো আমাদের, এই দীপক, দীপক এদিকে আসো, এদিকে আসো।
আমার দিদি সবার কোলে যাচ্ছে।
তুমি ইয়ে ইনার বাড়িতে হ্যাঁ
তো দেখো বন্ধুরা, আমার সোনা দিদুনকে এখন খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, মুখে প্রসাদ দেওয়া হচ্ছে, মানে মুখে ভাত হচ্ছে অ্যাকচুয়ালি। দেখো আর ওর খাবে দেখো না কেমন চক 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 করে একদম মুখে নিয়ে। ও ভাবছে এই যে পায়েস খাওয়ানো হচ্ছে প্রথমেই। দেখো পায়েসটা নিয়েছে, মুখের মধ্যে একটুখানি নিল। ওই যে ওর মামা এটা, ঠিক আছে, ও কিন্তু হায়দ্রাবাদে চাকরি করে ছেলেটা। ও এসছে মুখে প্রসাদ দেওয়ার জন্য। এটা দিদির জায়ের ছেলে। ওলে বাবালে, ওলে বাবালে, আমাদের দিদুন দেখেছো কত সুন্দর সেজেগুজু করেছে, ঘাগরা চলি পরেছে, বললে হবে নাকি তাই, মুকুট ফুকুটও পরা ছিল, বুঝেছো তো, মানে সেই আলাদাই দেখতে লাগছিল। সে এখন নিত্য নতুন জিনিস খাচ্ছে তো, তাই ব্যাপারই আলাদা। তো যাই হোক, ওনাকে পায়েসটা খাওয়ানো হলো। তারপরে দেখবে আস্তে আস্তে সব জিনিস খাবে। মাছের মুড়োটা যখন দেবে তখন দেখো এ ভাত খাওয়ানো হচ্ছে, ঠিক আছে। দেখো, আর ও নতুন একটা স্বাদ পেয়েছে তো, দুধের স্বাদের থেকে একটা আলাদা স্বাদ। আর ও খালি চক চক করে চুষছে দেখো কিরকম করে পুচকিটা, দেখতে থাকো তোমরা।
এই প্রথম জলটা দেখলো। হ্যাঁ এ ধর।
বলো বিশ রুপিয়া আছে। দেখেছো আমার বর সবার বড়। মা কোথায়? মা
এই যে এনে এনে ওকে দেখা।
এ দাদু, এ দাদু, এ দাদু, এ দাদু, মা ও আমাকে চিনছেই না। এই দাদু, চলেই গেল, দেখ চলেই গেল।
আমি চিনি না।
ওদিকে কোথায় যাচ্ছি?
ওর মাকে খুঁজছে, ওর মা এখানে কাগজ। এটা হচ্ছে আমার দিদির ছোট ছেলে, মুখটা কালো লাগছে ওর।
কালোকে কালো লাগবে না?
বাবা কত লম্বা, আমি ধরতেই পারছি না। এটা হচ্ছে দিদির ছোট ছেলে, আর এটা হচ্ছে আমার দিদির বড় ছেলে, আর এটা হচ্ছে আমার
ভাইরাল করে ভাইরাল করে। নোংরা জিনিসগুলো কেন মুখে দিস?
আমি তোমার কে হই বলো?
এই ও শুভেচ্ছা কোথায় গেল?
কে হই আমি তোমার?
না না,
এ, ও আমাকে চেনেই না।
খালি রাস্তায় গাড়ি থেকে নেমেছি, ভাই কবে এলি ভাই? তো দশ বারো জন একসাথে।
দেখ ওখানেই রয়েছে, নেই তো গেল কোথায়?
এই চল ওকে বসা।
এই বাবু কি করবি?
দেখো এখানে সে বাচ্চাদের দেয় না কোনটা ধরবে তার জন্যে, সে কি হবে বড় হলে সে কি বলে না ওইগুলো। দেখো এখানে কাঁচা টাকা দেওয়া হয়েছিল, মাটি দেওয়া হয়েছিল, আর পেন দেওয়া হয়েছিল ওকে। ও দেখো কোনটা তোলে, এই দেখো দেখেছো পেনটাই তুলেছে ও। পড়াশোনা করবে ও, বলে মাটি টাকা তো আসবে, এই জিনিসটা কলমটা হাতে থাকলে পড়াশোনাটা হলে সব কিছু হবে, তাই না বলো? এই যে আমাদের পেন ধরেছে আমাদের দিদুন, দেখো দেখতে দেখো।
এই যে
এই যে আমাদের ত্রিদেব, তিন মূর্তি, দারুণ লাগছে তিনজনকে।
ত্রিদেব,
আর এই যে এ মা ছোট বৌদি আজকে বর্দার পাশে বসেনি, সেদিনকে আমাদের আমার ইয়েতে সবাই দেখে বলছে বাবা এরা কি ভাই বোন? আমি বলছি হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর এই যে আমার দাদা বসে আছে, আমার দাদারা চলে যাচ্ছে।
মেজদি, মেজদিকে দেখাচ্ছ না তো?
আমি তো মেজদি তো আছে, চলে যাচ্ছে।
কি করবো আমাকে দেখি আর
টাটা সবাইকে।
হুম হুম tata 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 tata.
হ্যাঁ ও খেয়েছে
ভালো। আমি হচ্ছে কাকি শাশুড়ি।
আচ্ছা,
এই যে মন্দিরার ভিউয়ার্স, খুব মন্দিরার মন্দিরা মায়ের মানে নিপাদি তোমার আর মন্দিরা দুজনেরই কিন্তু
নিপাদিকে আমি কমেন্ট করি, নিপাদিকে বলবেন পাপিয়া চ্যাটার্জি নামে প্রত্যেকটা কমেন্ট নিপাদি পড়ে।
হ্যাঁ একটু বলে দিন।
পাপিয়া চ্যাটার্জি নামে প্রত্যেকটা কমেন্ট করে, প্রত্যেকটা কমেন্ট আমার পড়ে। আমি প্রত্যেকটা ভিডিওতে পাপিয়া চ্যাটার্জি এটা কিন্তু নিপাদিকে বললাম।
এটা নিপাদিকে বললে আচ্ছা।
হ্যাঁ, এমনকি লিখেও ছিলাম যে মশা ঠুগলি, আপনি চেনেন কি? প্রত্যেকটা ভিডিওতে আমি কমেন্ট করি নিপাদির প্রত্যেকটা ভিডিও আমি দেখি। মন্দিরা মন্দিরাকে মন্দিরার কোনো ভিডিও মিস করে গেলেও কিন্তু নিপাদির ভিডিও আমি মিস করি না।
একদম আমি নিপাদির ভিডিও কিন্তু খুব খুব দেখি, খুব দেখি, হ্যাঁ,
খুব ভালো। Thank you, thank you so much, অনেক অনেক অভিনন্দন, খুব ভালো লাগলো, বলে।
ভালো লাগলো। আর তোমার তোমায় বলছি।
হ্যাঁ নিশ্চয়ই,
এই সেদিন সিলিন্ডার লাগিয়ে দিলে তো।
আমার চ্যানেল আছে, তুমি অবশ্যই নিশ্চয়ই অবভিয়াসলি।
দেখি, সেটাও দেখি, সেটাও আমি দেখি
আমি A R S vlog, A R S vlog,
সেটাও আমি দেখি, আমি সেটাও আমি দেখি, মাঝে মাঝে দেখি।
ঠিক আছে, চলো এখানে এসেও দেখো আমাদের সব ভিউয়ার্সও এখানে রয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, অবশ্যই মন্দিরাকে বলে দেবো। ঠিক আছে,
ঠিক আছে।
তো আমাদের যেতে দেরি হয়েছিল বলে আমার দাদারা তো আমার আমার যাওয়ার কিছুক্ষণ পরই চলে গেল। এই দেখো দিদিরা তখন খেতে বসেছে। ওই দেখো দিদির বৌমা, ওই ছেলের পাশে দেখতে পাচ্ছ তো, ওটা কিন্তু দিদির বৌমা, বুঝেছো? আর এই যে আমাদের দাদুভাই বসেছে, দিদির ছোট ছেলে, বড় ছেলে আর আমার দিদি। এটা হচ্ছে আমার দিদির ফ্যামিলি, বুঝতে পারছো? দেখতে পাচ্ছ তো? ওই দেখো এই যে দিদির ফ্যামিলি। এখানে সব খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছিল, খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছিল, খুব ভালো, খুব ভালো, খুব ভালো লেগেছে আমাদের। আর এখানে দিদির জায়েরা সব বসেছিল খেতে, ইন্দিরাদি বসেছিল। ইন্দিরাদি হচ্ছে আমার দিদির জায়ের ননদের মেয়ে, সরি জায়ের না, ননদের মেয়ে। এখানে সবাই মিলে বসে ওরা খাচ্ছিল, ঠিক আছে?
এই সামনের রোববার কিন্তু পোলিও আছে ক্লাবে। হাতটা সরো না, এদিকে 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 ফটো সেশন চলছে।
না না, ঘুমটা ভালো হয়েছে, ওই জন্য এখন ভালো।
এদিকে এদিকে এদিকে।
তো বন্ধুরা আমরা ছটা নাগাদ ওখান থেকে বেরিয়েছি আর রাত্রি নটা নাগাদ পৌঁছালাম। এই যে দীপক চলে যাচ্ছে, দীপকের সাইকেলটা দেখো, ব্যাটারি সাইকেল, বুঝেছো? ওকে দাঁড় করিয়ে আবার দেখালাম ব্যাটারি সাইকেল। খুব মজা করেছি। বড়দিরা বেরিয়ে গেল, তারপর আমরা বেরিয়ে গেছিলাম। দেখেছো, এটা অটোমেটিক চলে ব্যাটারি সাইকেল। তো এই ভিডিওটা আজকে এখানেই ছিল, আর এন্ড করলাম না, কমেন্ট সেকশান পড়া হলো না, অবশ্যই পরে পড়বো, কালকে পড়ে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা।